কেউ তাকে চেনেন ওই নাম ছাড়া। নাম পরিবর্তন করে দিয়েছে। নাম পরিবর্তন করা যাবে? ভালো নাম রাখার অধিকার, ভালো নাম দেওয়ার অধিকার ওই সন্তান আপনার কাছ থেকে রাখে। অনেক সুন্দর সুন্দর ইসলামিক কোরআনের নাম আছে, নবীর নাম আছে, রাখে না ছেলের নাম আবু মুসা? কত সুন্দর সুন্দর নাম আছে না? সুন্দর সুন্দর নাম আছে। এই সন্তান আপনার কাছ থেকে একটা সুন্দর নাম নেওয়ার অধিকার রাখে। খাদ্য, বস্ত্র, বাসস্থানের অধিকার আপনার সন্তান আপনার কাছ থেকে সেই অধিকার রাখে। এবং সর্বপ্রথম ধর্মীয় শিক্ষা তার ভিতরে আপনি দেবেন, তাকে আপনি শিক্ষা দেবেন, এই অধিকার আপনার সন্তান আপনার উপরে রাখে। ঠিক কিনা বলেন? কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মানুষগুলোকে একে একে জাহান্নামের দিকে পাঠাবে, ওই সন্তানগুলোর লিস্ট চলে আসবে। সন্তানগুলোকে যখন জাহান্নামের মধ্যে পাঠানো হবে, সন্তানগুলো থেমে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবে, রব্বুল আলামিন, আমাদেরকে জাহান্নামে দেওয়ার আগে আমাদের কয়েকটা কথা আপনাকে শুনতে হবে। কি তোমরা বলো? রব্বুল আলামিন, জন্ম হয়েছি পরিবারে, ছোটবেলা থেকেই কোরআন হাদিসের শিক্ষা আমার মা বাবা আমাকে দেয় নাই। মা বাবার খেদমত কি, কোরআন কি, নামাজ কি, ইসলাম কি, এটা নিয়ে রিচার্জ করার কোনো ক্ষমতা আমার নাই, কারণ আমার মা বাবা আমাকে ওই রকম শিক্ষা দেয় নাই। মাবুদ, আমাকে জাহান্নামে দেওয়ার পূর্বে আমার মা বাবাকে আমার সামনে নিয়ে আসেন, আজকে ওদের বুকের ওপর পা দিয়ে জাহান্নামের মধ্যে যাব, আর তাদেরকেও আপনি ছাড়বেন না, তাদেরকেও টেনে হিসে জাহান্নামের দিকে নিয়ে যাবেন। বলি নাউজুবিল্লাহ। তো সন্তানদের এই অধিকার আছে না নাই বলেন? অধিকার আছে। এই জন্য সন্তানদেরকে কোরআনের শিক্ষা দেন। অবশ্যই আপনি বাংলা, ইংরেজি, গণিত, বিসিএস ক্যাডার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, ডক্টর বানাবেন, পাইলট বানাবেন, যাহা বানান বানান, কোনো সমস্যা নাই। তার ভিতরে পূর্বে তার সর্বপ্রথম আগে ইসলামের জ্ঞান, কোরআনের জ্ঞান তার ভিতরে ঢুকে দেন। দেখবেন আর সচিবালয়ে গিয়ে, সংসদে গিয়ে আর মারিং কাটিং করবে না। ঠিক কিনা বলেন? কারণ তার ভিতরে থাকবে কোরআনের আলো। যার ভিতরে কোরআন আছে সে কখনো অন্যায় কাজ করতে পারে না। ভুলবশত শয়তানের ধোকায় পড়ে যদি অন্যায় কাজ করেও ফেলে, পরবর্তীতে তার ভিতরে অনুশোচনা, অনুতপ্ততার সৃষ্টি হয়, আহারে আমি কোন ভুল কাজটা করলাম। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই ইসলামের জ্ঞান, কোরআনের জ্ঞান এবং আমাদের সন্তানদেরকে সহি জ্ঞান শিক্ষা দেওয়ার তৌফিক এনায়েত করুক। সকলে বলে আমিন।